হাই
ও আমাকেও তো বলতে হবে।
হাই।
হাই। তো আজকে আমরা এসেছি শান্তিপুরের বড় গোস্বামী বাড়িতে। এই যে
হ্যাঁ, আজকে এসেছি কারণ আজকে আমাদের দিদির মেয়ের মুখে ভাত হবে, তো ওর জন্য আমরা এখানে এসেছি। দুপুরে ভোগ আমরা এখানেই খাবো, তো চলো।
খুবই মেঘ করেছে, এখন বৃষ্টি হবে।
এই দেখো, এটা আমার ছোট বোন আর এটা আমার বড় দিদি। তোমাদের আমরা একটা পুরনো, সব থেকে পুরনো জিনিস দেখাবো।
হ্যাঁ, বড়
আবার সবার বাড়িতে থাকতেও পারে, বাট এখন কমই থাকে।
এখন কারোর বাড়িতে নেই,
এখানে একটা বড় চল, জীবনে ফার্স্ট টাইম। কতটা গভীর। I think তোকে ফেললে তুই পড়ে যাবি, মরেও যেতে পারিস। আচ্ছা, ওকে ফেললে ওকে মরবে? আমি চাই ডুবে ডুবে সাঁতার কাটবে।
ডুবে যাবে,
চল,
উঠতে আর পারবে না।
ছোট
তাই
মরার দিকে কেউ গেছে। চলো এবার আমরা এই সাইডটাও একটু দেখবো।
হ্যাঁ চল।
চলো।
রাসে এই সিংহাসনগুলো করে ঠাকুরকে বার করানো হয়।
দেখ পায়রার ব্যাপারগুলো বেশ ভালো লাগছে। খেলছে রে পায়রা। আর ওইখানে ভোগ খাওয়ানো হয়।
হ্যাঁ, এখানে অনেক পায়রা আছে।
এখন তোমাদের আরেকটা জায়গা দেখাবো। বেসিক্যালি ওটা তোমরা একটা ফটোশুটের জায়গাও বলতে পারো। তোমরা যদি এসে ভালো ভালো ফটো তুলতে চাও তো এই জায়গাটা বেস্ট।
অনেকটা পুরনো এই জায়গাটা বল।
হ্যাঁ, অনেকটাই পুরনো।
এখানে ছোট ছোট বাড়িও আছে, আর এখানে থাকে অনেকেই।
দেখ আকাশটা দারুণ লাগছে।
হ্যাঁ, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এটা হচ্ছে মন্দিরের এই সাইডের দিকটা,
পেছনের দিকটা বেসিক্যালি।
পেছন না সাইড, এই দিকটা সাইড।
হ্যাঁ, এখানে সবাই থাকে সাইডে বাড়িতে।
এখানে হ্যাঁ, এখানে অনেকে থাকে। এই বাড়িটা খুবই পুরনো। আর ওই যে মন্দির ওইখানটাতে,
ও বলছে এদিক দিয়ে কোথাও একটা যাওয়া যায়। বল কোথায় যাওয়া যায়?
এদিক
ওই তো আম বাগানে যাওয়া যায়।
আম বাগানে যাওয়া যায়।
চল আম পাড়তে যাই। ও বলছে আমের সিজন চলে গেছে, আমরা চল কাঁঠাল পাড়তে যাই। এই নিম পাতাও পাড়তে যাবো আমরা। আর কিছু বাকি আছে আমাদের পাড়ায়?
আজকে একটু পর পরই খালি বৃষ্টি হচ্ছে, একটু পরেও মনে হয় আবার হবে।
তাতে কি হয়েছে, আমরা ভিজবো, আমরা ঘুরবো, আমরা মজা করবো।
পড়ে যাবি।
এই যে যার আজকে মুখে ভাত, সে এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে।
আজ মামা ভাত খাইয়েছে, দুধ ভাত, শাক ভাত। বাবা পায়েসটা কি সুন্দর খাচ্ছিল,
তাই
করে খাচ্ছিল।
এদের গল্প আসলে কখনোই শেষ হয় না। আমাদের একমাত্র দুই দিদা, এটা একটা দিদা, এটা একটা দিদা। হাই করে দাও, হাই। এটাও দিদা, হাই করে, এরকম হাই করে দাও। হ্যাঁ।
তো তোমরা দেখে নিয়েছো বড় গোস্বামী বাড়িটা। তো এখন আমরা যাব ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করব যে এখানেই থাকে, যে ভোগের জন্য কখন আগে থেকে বলতে হয় বা টাইমিং ভোগের, তারপর এখানের কিছু ইতিহাস। তো চলো তোমাদেরকে শোনাচ্ছি।
হচ্ছে অদ্বৈত মহাপ্রভু। অদ্বৈত মহাপ্রভু হচ্ছে নিজস্ব বাড়ি এটা। ওনার সেবিত যে বিগ্রহ মদনমোহনজিউ আমাদের এখানে উনি পূজিত হয় এখন। এবং উনি যে গণ্ডক নদী থেকে নারায়ণ শিলা পেয়েছিলেন, সেই নারায়ণ শিলাও আমাদের বাড়িতে পূজিত হয়। মানে এটা অরিজিনাল হচ্ছে ওনার বাড়ি।
আচ্ছা আচ্ছা
ভোগের টাইমগুলো একটু বলে দিন।
হ্যাঁ, কিছু বলতে ভোগের টাইমটা হচ্ছে সকালবেলায় 8টা থেকে 10টার মধ্যে আপনাকে ভিড় কাটতে হবে, আর দুপুরবেলা 1টা থেকে 2:30 পর্যন্ত মানে ভোগটা আমরা দিতে পারবো।
আচ্ছা, মন্দির কটা অবধি, মানে কখন কখন খোলা থাকে?
মন্দির আমাদের খোলে হচ্ছে সকালবেলায় 6:30 7টায়, আর মোটামুটি 12:30 1টার মধ্যে বন্ধ হবে দুপুরবেলা। আবার হচ্ছে বিকেলবেলা 5টায় খুলবে, 7:30 8টার মধ্যে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
আর ভোগের জন্য কি আগের দিন বলতে হবে?
বেশি লোক হলে অন্ততপক্ষে দিন 5-6 আগে বলতে হবে, কারণ এটাকে অ্যারেঞ্জমেন্ট করতে হয় তো, ওই জন্যে দিন 5-6 আগে বলতেই হবে।
ঠিক আছে।
এখানে কি কি অনুষ্ঠান হয়ে থাকে একটু বলুন।
এখানে মোটামুটি ধরুন আমাদের মেন অনুষ্ঠান হচ্ছে রাস। এবার রাসে আমাদের দুর্গাপুজো হয় কাত্যায়নী রূপে, তারপরে হচ্ছে জন্মাষ্টমী হয়, দোল হয়, তারপরে হচ্ছে আর আমাদের যে অদ্বৈত মহাপ্রভুর যে আবির্ভাব তিথি মাঘী সপ্তমী, মানে মাকড়ি সপ্তমী, আমরা ছোটোতে মাঘী সপ্তমী বলি, ওইটা আমাদের মানে খুব বড় উৎসব হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
5 বছর অন্তর একটু বড় করে হয়, কিন্তু এই ক বছর ধরে হচ্ছে প্রত্যেক বছরই আমাদের বড় করে অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা। ওই সাইড
এই সাইডটায় আছে রান্না করার জায়গা আর হাত ধোয়ার। এখানটায় আরেকটা মন্দির।
আপনারা ঢুকতেই এখানে একটা পোস্টারের মতো পাবেন, এখানে সব কিছু ডিটেলসে লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সকাল 10টার মধ্যে কুপন দেওয়া হয় এবং 20 জনের বেশি হলে এখানে দুদিন আগে যোগাযোগ করতে হয় ভোগের জন্য। আর হচ্ছে বিশেষ কোনো প্রসাদের জন্য দুদিন আগে বলতে হবে, কারণ ওদের অ্যারেঞ্জমেন্টেরও ব্যাপার আছে। তো আপনারা মোটামুটি এখান থেকে সব দেখতে পাবেন। একলতা ভাই, একমাত্র ভাই। তোমার নাম কি বলো? এটা আমাদের ছোট্ট বোন, হাই করে দাও সবাইকে।
খুবই বৃষ্টি হচ্ছে এখন, আমরা আটকা পড়ে গেছি, কিন্তু গরমও লাগছে বল খুব।
হ্যাঁ, আর আরেকজন ঘাম মুছছে সবাই। কিরে বল কিছু।
তো অসহায়।
এই আমাদের জিজু ভাবছে আদৌ পিকনিক করবে নাকি না, ওরা যা শুরু করেছে মনে হচ্ছে না হবে।
এই আজকের ব্লগে বলা থাকলো যে জিজু 2025-এর ডিসেম্বরে কালো বস্তায় পিকনিক করাবে।
আমাদের পিকনিক করাবে।
জিজু
হ্যাঁ, প্রমাণ থাকলো,
প্রমাণ এই ব্লগে থাকলো যে ডিসেম্বরে।
2025 সালেই করবো।
হ্যাঁ
আমরা সেদিন আবার ব্লগ করব।
হ্যাঁ। বৃষ্টির জন্য সবাই আটকা পড়ে গেছে।
এটা আমাদের ছোট্ট বোন।
কতবার দেখাবি?
তুই না হাসলে তো এই যে আমাদের দিদি, দেখ মানে এমন একটা ভাব মেরে থাকবে যেন ভাজা মাছ উল্টে খেতে পারে না,
দেখাবি না।
তাই
তোদের সাথে থাকলে,
কিন্তু মাছ ভেজে ঝোল করে খায়।
তোদের সাথে থাকলে যা জানি না তাও জেনে যাবো, তোরা যা পারো।
ওয়াও, আমরা ইন্সপায়ার করি ওকে।
আর
ভালো আছো?
সবাই ভালো আছে। আপনি কি বলতে চাইবেন? নমস্কারই করে দিন। তো আজকের ব্লগটা এইটুকুতেই এন্ড করছি, পরের ব্লগে আবার দেখা হবে।
টাটা।